রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা কোরআনময় করতে রাজি আছেন কোরান তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদি আল্লাহ বলতেন রুব্বা কারি লিল কোরআন বল কোরআন কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ আনোদ করতে থাকে আমরা কি ওই রকম কোরআনের হতে চাই না দৃঢ়স্থির ভাবে অরতিলিল কোরআন তার তিলা তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসলাম কানাইয়ামুদ্দু সৌতাহু মাদ্দান টেনে টেনে পড়তেন আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا আয় প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম ইয়াতিল কোরআন ফালাই যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে যাইনুল কোরআন আবি আসিকুম বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা আহ অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মার্শাল না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন 114 সূরার সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানামতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সূরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সূরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআন করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধ ভাবে কোরআন তালাত করতে পারে আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নাম্বার করণীয় ধীরস্থির ভাবে তারাবির সালাদ গুলো যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদয়া করবে তারা হুরো করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ

তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাকাত পড়ে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার উত্তমতার বিচারে বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো গুলো করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদেলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থিরভাবে ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশ আল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার মাশালা ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাইনাফিস সাহরি বারাকা তোমরা সাহারি খেয় কেননা সাহারির ভেতরে বরকোত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারীর জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখার চার রাখার তা হাজ্জত করা যাবে না রবুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থা কা রব্বুকা মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাত আল্লাহ অতিরিক্ত ফরজ

তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম। স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওয়া নাওম, নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদিল্লায় বলেন আল্লাহ বা এর জন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাদ কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন ই কাহোমুল তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবরগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন টমাস আলি হাব্বা আম্বা তাৎসাবা আসানা বিলাফি কুল্লিসম্বলাতির মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শিশ প্রতি শীষে হয় শত দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুহান আল্লাহ এজন্য মুক্তহস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বর্ষর মহররমে দেন আপনি আগে দিতে পারবেন যাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদু বিল খাইরি মিন আর রিয়হিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়ে বিষ্ণুবি আর উদার্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সওয়াব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওয়ালাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনী বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এন্ন আঞ্জাল্লা হুফিলাইলা ليله القدر خير من الف شهر